অনেক ধর্ষণ করার পরে সারা দিন রাত মানে ধর্ষণ করছে।
বয়স তো তেরো বছর না না দর্শন করে আর আবার মারণ ধরন নাই তিন লাখ টাকা।
কেন বাজে শিশু শিশু আজ আপনার ফটো বারো বছর চলতে বাজে।
কক্সবাজার সদর উপজেলার পিএমখালী ইউনিয়নের ঘাটখুলিয়াপাড়ায় চাঞ্চল্যকর একটি ধর্ষণ ও নির্যাতনের ঘটনা ঘটেছে। স্থানীয় বাংলাবাজার হাই স্কুল ষষ্ঠ শ্রেণীর ছাত্রী রুমানা আক্তার, বয়স তেরো, প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করায় অপহরণ, ধর্ষণ ও দীর্ঘদিন ধরে শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হয়েছেন বলে অভিযোগ উঠেছে।
কি আমার নাম কি?
আর নাম সৈয়দ আকবর, এটা আর মাইয়া, ছোট মাইয়া।
রোমান নাম কি? কি কি হয়ে দেখতো আর
ও বাদে আর বাচ্চা ভাই স্কুলত যাইতো। রোমান হয়ে রোগ ছেলে প্রচুর পরিমাণ আর বাচ্চা হওয়ারে বিরক্ত ভোগ করতে একখানা করে খানন নিয়ে পাই। আরেকদিন সাত করে দুই চার পাঁচজন সাতজন লোক আমার কর্মে আমি চলে যাই, সাত করে এর কিডন্যাপ করে ধরে নিয়ে যায়। এ নিয়ে যাওয়ার পরে এই আমার সেই ছোট শিশুটারে যে ধর্ষণ, যে শারীরিক নির্যাতন গুলা করছে, এগুলা কল্পনার বাইরে।
কোথায় নিয়ে গেছিল আপনার?
কোথায় নিয়ে গেছে? ওই টাইম বাজার একটা নির্দিষ্ট বোনের বাসায় বলে, বই তো বোনের যখন কোলাকুলি বলছে খামাকা বোনের জামাইরা মামলা খাবে জানবে, নির্দিষ্ট একটা জায়গা দিয়েছে, কোন রকমে সাজাইয়া বাজাইয়া রাখতে পারেনি। অনেক ধর্ষণ করার পরে, অনেক ধর্ষণ করার পরে, হ্যাঁ, তা এরপরে মনে করেন আপনার আমরা প্রশাসনের কাছে, বর্তমান সরকারের কাছে জোর দাবি করি বলি, কক্সবাজার জেলা এসপির কাছে, জেলা ডিসির কাছে জোর করি বলি, আমরা গরিব মানুষ, সাধারণ মানুষ, আমরা।
ভুক্তভোগীর বাবা সৈয়দ আকবর জানান, ধানখালী এলাকার ফজল করিমের ছেলে সাইফুল ইসলাম রোহান স্কুল থেকে ফেরার পথে রুমানাকে জোরপূর্বক অপহরণ করে খুরুশকুল টাইম বাজার এলাকায় তার বোনের বাড়িতে নিয়ে যায়। সেখানে তিন দিন আটকে রেখে তাকে ধর্ষণ করা হয়। পরবর্তীতে মুক্তিপণের জন্য বাবাকে ফোন দিলে তিনি পুলিশের কথা বললে সাইফুল সেরাঙ্গর বাজারে মেয়েটিকে রেখে পালিয়ে যায়। পরে বাবা তাকে উদ্ধার করে বাড়িতে নিয়ে আসেন।
বাজে প্রশাসনের কাছে আর বিচার চাই। আর গুড়াজের পরে যে নীলা খাইছে নীলা অত্যাচার করছে, আর তো দুনিয়ার মধ্যে মা বোন কিচ্ছু নাই। সাইফুল করে একটা ছেলে আর মায়ের সব সময় জ্বালাইতো, চুরি দেখাইতো, ডিস্টার্ব করতো, বিয়াদবি করতো, সবসময় চুরি মারিব, মারি ফেলাইব, ধরি ফেলাইব, আর আরো বড় কষ্ট দিত, মানে তোর মারি ফেলাইম, টিয়া পয়সা চাইতো, তে আর টিয়া পয়সা দিন না পারি বাজি। আর তো অভাবের দুয়ার আমার একটা ছেলে দশ বছর যা ছেলে ধানা বেশি আমার সংসারটা চলতো, তার জন্য আর মায়ের জেন দিয়া হচ্ছে এন দিলা নির্যাতন করছে। তাই প্রশাসনের কাছে ওনার কাছে আমি বিচার চাই। আমার কেউ নাই, আমি বাজি কিচ্ছু জানি না। আমি ওনার কাছে ফাঁসি চাই, ওর ফাঁসি চাই। ওর মা এত বেয়াদব, ওর বাপ এত বেয়াদব, ওনার কাছে আমি হাতে পায়ে জোর করে চাই, আমি ওর ফাঁসির অর্ডার চাই, আর কিচ্ছু চাই নাই। প্রশাসনের কাছে আমি ফাঁসি চাই, শুধু ফাঁসি চাই। কেউ দুনিয়াত কেউ নাই, ওর মা বাদে বাপ বাদে কেউ নাই।
আপনারা এই বিষয়
কিন্তু এক সপ্তাহ পর পুনরায় সাইফুল ইসলাম তার সহযোগীদের নিয়ে এসে রুমানার মা বাবাকে গলায় ছুরি ধরে তাকে আবারও তুলে নিয়ে যায়। এরপর এক মাস খুরুশকুল একটি ভাড়া বাসায় বন্দি করে রাখে এবং সেখানে নিয়মিত শারীরিক নির্যাতন চালায়। পরে স্থানীয়দের সহায়তায় মেয়েটিকে উদ্ধার করা হয়। রুমানা আক্তার বলেন, ও সাইফুল ইসলাম আমাকে জোর করে ধরে নিয়ে যায়। আমি বারবার বলেছি আমি যেতে চাই না। আমাকে তিন দিন একা করে আটকে রেখে খারাপ কাজ করেছে, তারপর আবারও ধরে নিয়ে যায়। আমি চিৎকার করতাম কিন্তু কেউ শুনত না। প্রায় এক মাস আমাকে তালাবদ্ধ করে রেখেছিল। সাইফুল বাইরে গেলে দরজা তালা লাগিয়ে দিত, যেন আমি পালাতে না পারি। তিনি আরও বলেন, বিয়ের কথা বলে তাদের বাড়িতে নিয়ে গিয়ে আমাকে এক বছর ধরে মারধর করেছে। আমাকে তিন লক্ষ টাকা যৌতুক এনে দিতে বলেছে, না পারলে মেরে ফেলার ভয় দেখাতো। রুমানার বাবা জানান, আমার মেয়ের বয়স এখনও চোদ্দ বছর। মামলা করতে চাইলে সাইফুল ও তার পরিবার প্রাণনাশের হুমকি দিত। বর্তমানে রুমানা তার বাবার বাড়িতে রয়েছে, তবে নিরাপত্তাহীনতায় ভুগছে পুরো পরিবার। এদিকে অভিযুক্ত সাইফুলের মুঠোফোনে একাধিক ফোন করেও সংযোগ পাওয়া যায়নি।
রুমানা আক্তার আই বাংলা বাজার ফন্না পড়ি তখন ওকে ফুয়া আর ফেমন প্রস্তাব দিয়ে সাইফুল নামের ফুয়া তার ফেমন প্রস্তাব যখন দিয়ে আ হয় দা ফেম নজুম আর ফন্না ভজুম ফন্না যখন ভজুম হইতে হদ দেয়, তারপরে ফেমন প্রস্তাব দিয়ে আর দগ দে তা হয় দা ফন্না পড়ি মারা মো হবে আর মারিব একজন হইতে হতো না মারিব। তে দিন I school যখন ছুটি দিয়ে আই গাড়ি উঠতে চিনছি চিনছি যখন একটু বাসা তাই যায় বলে তখন ফুয়া ওইটা মাছ পরে উঠতে মাছ পরে যখন উঠে তারপরে গাড়ি ড্রাইভারের কি হয়ে গাড়ি ড্রাইভারের কি হবে আরো দূর একজন চিল্লায় দূরে আর পিছু ছিল তাই আর মুখ চিপ যে মুখ চিপ ধরে স্কুল ঠ্যাং বাজার বোনের উলিয়ে আসছে বোনের থানি বাদে আর বোনের লেসে সাইফুল ইসলাম
তারপর আর কত
এটার পথে আরো তিনজন আসছি গাড়ি ড্রাইভার তো চারজন। তারপরে তার বোনের উলিয়ে আসছে স্কুল ঠ্যাং বাজার আনি বাদে আর গো আলাদা ভাবে রুম রাখছে রুম রাখি বাদে যখন তার বোনের বাসার মাঝে তার বোনের বাসা তানে আরো আলাদা ভাবে রুম রাখি রুম রাখি বাদে আর রাতিয়া নির্যাতন করে হান্দির মতো চিল্লার মতো ইতে আরো আর মাইতসা চুরি দেখা তারপর চুরি দেখার পরে সকালে যখন হাঁদি দাঁড়া ডাক্তার নিজন একজন হইতে হদে আরো জন আর মোর হুমকি দেয় কল দিয়ে আর আর নাম্বার লই আম্মু নাম্বার আম্মু নাম্বার লই আম্মুর হুমকি দেয় তোমার তজার ভাড়া দিও না লাখ আন তে যখন হয় আম্মু হদা আই তলা খেজ গজম হদা খেজ যখন গজম হয়ে আর একখান বিয়ার বারে একখান স্টাম্প দিয়ে স্টাম্প যখন দিয়ে
হারার বাসাটা ছিল
স্টাম্প তে দিয়ে তে যখন স্টাম্প এখান দিয়ে তারপরে আনলে আর দিয়ে তিন দিন বাদে আর সেরাঙ্গর বাজারের মাঝে নামা দিয়ে তার বইনে তার বোন রে তাহলে রে সেরাঙ্গর বাজার যখন নামা দিয়ে হাঁদি আর হনি আর হরে যাই হয় হ্যাঁ যখন হাঁদিয়ে তারপর আনা বুথ ওয়াইরে আনা বুধরি ফেলাই আনা বুধরি বাদে আনা বাসা লিয়ে আসি। বাসা যখন লিয়ে আসে আবার দু তিন দিন বাদে আইতে আই যখন স্কুলত যাই স্কুলে যখন যাই স্কুলত তো আবার ধরে তুলে লয়ে গিয়ে মানুষ দিয়ে মুখ চিবি ধরে আবার লয়ে গিয়ে আবার ইয়ার ইয়ে পাঁচজন আসছিল গাড়ি ড্রাইভার তো পাঁচজন আসছিল।
সাথে তারা কজন আসছি?
তারপরে আর লই গিয়ে বন্ধু তো লই যায় বাদে আর বাড়া ঘরে রাখি এটা বাইরে পুরুষ ঠ্যাং বাজার বাড়া ঘরের মাঝে বাড়া ঘর যখন রাখে বা এটা সকালে বাইরে বসে টালা মারি যা আবার ঢুকি বসে আবার বুধ তো টালা মারি দে।
কি?
তাই যখন হাঁদি আম্মুর কল দি বলে তো কল দিতে নদে হনবতে কল যখন দিতে নদে হ্যাঁ হাঁদি হাঁদি তাকি এটা তো এক মাস মানে করে করে রাখি। এক মাসের পরে এটাই তার গরম মাঝে লজাবে লাগিয়া করে আর আব্বু দেখে আর আব্বু যখন দেখে আব্বু দড়ি ফেলাই দড়ি ফেলাই আমি নামি গিয়ে তাই গিয়ে যাই বাদে তার আব্বু আর ঘর লিয়ে আসি আর ঘর লিয়ে বাদে এটা আর আব্বু তারা যখন গরমা রাতি ওই বেগুন যখন ঘুম গিয়ে তারপরে এটা এসে আয় রাস্তা আর মাঝে দরজা নোয়াশিলিয়া আর মাঝে দরজা যখন নোয়াশিল আর মাঝে তোর মাঝে বা ঘর বাঁধে দেরি এ চুলা যায় এটা আম্মা তারা বেগুনের গলা মাছ চুরি যে আম্মার গলা তো চুরি যে আব্বার গলা তো চুরি যে আর মুখ চিবি ধরছে মুখ চিবি ধরি আর গাড়ি তুললে তারপরে যখন গাড়ি তুললে আম্মা তারারে বাঁধি ফেলাই বাঁধি মুখ তো বাঁধি ফেলাই মাটিতে নদে মাটিতে নদে আর তুলি লয়ে তার ঘর লিয়ে এসে তার ঘর লিয়ে বাদে তার মা বাপ ভাই বোন বেগুনো মারিলে মারিলে বাদে হাতি না দিয়ে এঙ্কা করে তারপরে তো হদা আয় তোর বিয়া করছুম তোর লয় আর সংসার করছুম তাই আর কি আর মাঝে মা আর তো ডর বানাই দে বাই তার গিয়া করি বললা ইতে কেস দিব বা কিছু দিব আর বড় বানাই দে তার আর এমন নির্যাতন করে তার আব্বুয়ে হনিকে আর বুঝাতে চাইলে বুঝাই না পারি তার লাভ বলি চুরি মারি বহ যার পাত যার পাত আর তাই মারি ফেলাইম ধরি ফেলাইম যার পাত আর বিয়া করে দিদি এক্সট্রা মুখ দিয়ে তাহলে মা করে এক বছর বাদ এক বছর হয়ে গিয়ে এক বছর বাদে আর মারে মারে ধরে তোর তো আইসো দেওয়া যায় মার তিন লাখ টাকা দে আমি তাই তিন লাখ টাকা হতে দিম যখন হয় আর তো গরিব তো গরিবদের না দেখো আর কাই আর দর্শন করছে আর তো সুরো মায়া পুয়া আর বয়স তো তেরো বছর না আর না দর্শন করে আর এখানে আবার মারণ ধর নাই তিন লাখ টাকা ভাই মার মধ্যে খাই বললা বাদ না বার ওনার তিন লাখ টাকা হতো দিম এ হইলে তো মা বাপ ভাই বোন বেগুনি নির্যাতন করে মারে মার মতো না চুরি করে ফজর আজান যাই ওরা এগিয়ে গিয়ে তার মাসে যে হয় তার বিড়া আর এই বিষয় আর তার বা বিশ্বাস পাই আর সুরো আর বয়স হল তেরো বছর এটা আর জীবন নষ্ট করে দিয়ে আমি বিশ্বাস পাই।
ওনারা এই বিষয়ে কি চান?
ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন ভুক্তভোগীর পরিবার ও স্থানীয়রা। Abdul Jalil, Coxsbazar bulletin.